আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে বা কারা কোন জায়গা থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে এই মুহূর্তে যেখানে আছি আমি, দেখতে পাচ্ছেন রাজকীয় বাড়ি। এখানে গোবিন্দগঞ্জ সরকারি কলেজের পাশেই দেখতে পাচ্ছেন একটা বিরাট বড় রাজকীয় বাড়ি। এটা অনেক পুরাতন রাজকীয় বাড়ি। আমরা সেখানে আসছি, এইখানে ছবি তুলতেছি আমরা। আর আমরা এখানে সরকারি কলেজে ভর্তি হতে আসছি। আজকে কলেজ বন্ধ, আমরা জানি না যে আজকে কলেজটা বন্ধ। কালকে আবার আসবো স্কুলে, মানে কলেজে আসবো, ভর্তি হব। আশেপাশে একটু দেখাও কলেজটাকে তাদেরকে। তো আপনারা দেখছেনই কত সুন্দরভাবে আছে কলেজগুলো। আমরা তো পিছনে আছি, ভিতরে দেখাইলে তো আরো অনেক সুন্দর দেখা যাবে। আমার সাথে আছো তুমি, তুমি আমার সাথে আছো। দেখাও। আমার হয়েছে, দেখি। পরে ভিডিও করবো না।